Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর অর্থাৎ ক্লাস ফোরের English বইয়ের lesson -10 যেটি আছে Santiniketan, সেই Santiniketan থেকে সমস্ত অ্যাক্টিভিটির অ্যান্সারগুলি এই ভিডিওতে সলভ করে দেখাবো। তো সামনেই তোমাদের পরীক্ষা, আশা করি সবাই খুব ভালোভাবে পড়ছো, মন দিয়ে পড়াশোনা করো আর খুব ভালোভাবে পরীক্ষাটা দিও। তো তোমাদের বেশি সময় নষ্ট করবো না, চলো প্রশ্নের উত্তরগুলো আমি সলভ করে তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো ফার্স্ট অ্যাক্টিভিটি ওয়ানে দিয়েছে দেখো, write T for true and F for false statement in the boxes provided. অর্থাৎ অর্থাৎ এখানে যে বক্সগুলো দেওয়া আছে, ঠিক আছে, এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেই সেন্টেন্সটা পড়তে হবে, পড়ে আমাদের দেখতে হবে যেটা সঠিক নাকি ভুল। যদি সঠিক হয় তাহলে পাশে সঠিকের জন্য ট্রু অর্থাৎ টি বসাতে হবে, আর যদি ফলস হয় অর্থাৎ মিথ্যা হয় তাহলে মিথ্যার জন্য এফ অর্থাৎ ফলসের এফ বসাতে হবে, ঠিক আছে। তো চলো ফার্স্ট এটা বলেছে আ স্টর্ম ওয়াজ ব্লোয়িং, এটা হচ্ছে ফলস, তাই এফ দিয়েছি, কারণ ঝোড়ো হাওয়া তো বয়ে যায়নি, তাই না, ঝড় তো বয়ে যায়নি। মিল্ড উইন্ড, ঠিক আছে, একটা শান্ত মৃদু বাতাস বয়ে গেছিলো, তাই এটা ফলস, এফ। নেক্সট বলেছে Santiniketan is reminded of old days, অর্থাৎ Santiniketan পুরোনো দিনের কথা মনে করছিল, এটা ঠিক, তাই ট্রু, টি বসিয়েছি। The house পুনশ্চ stands by a copse of banyan tree, ঠিক আছে, ব্যানিয়ান ট্রির কপসের মধ্যে এটা হচ্ছে শাল, শাল গাছের মধ্যে ছিল, ঠিক আছে, তাই এটা কি ফলস, এফ। নেক্সট কোয়েশ্চেন আছে earlier there was only empty land around Santiniketan, ঠিক আছে, মানে প্রথম দিকে Santiniketan চারিদিকে কি শুধু ফাঁকা জমি ছিল, এটা সঠিক, তাই টি ট্রু অর্থাৎ টি বসিয়েছি। এবার activity 2 এর জানো, এটা কিন্তু তোমাদের নিজেদের করার, এটা কিছু করাচ্ছি না। এরপর আমরা চলে আসবো activity 3। activity থ্রিতে বলেছে complete the following sentence with words from the text, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে টেক্সট থেকে খুঁজে। ফার্স্ট বলেছে দেহলি is now, Dehli এখন বর্তমানে কি, এটা হবে হচ্ছে আ চিলড্রেন্স হাউস, অর্থাৎ বাচ্চাদের, ঠিক আছে, কি Dehli is now a children's house. সেকেন্ডটা হবে prayer house is made of coloured glass, prayer house is made of coloured glass. Next সিএরটা হবে Amrakunja is a mango orchard, ঠিক আছে, Amrakunja is a mango orchard. ডিএরটা হবে prayer house had lost five towers in a storm, prayer house had lost five towers in a storm, ঠিক আছে, এটা হচ্ছে activity 3 শূন্যস্থান পূরণ। এবার আমরা চলে যাব অ্যাক্টিভিটি ফোরে। অ্যাক্টিভিটি ফোরে দিয়েছে দেখো fill in the following table, অর্থাৎ এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে, বলেছে সেড বাই হুম, মানে এখানে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে কিছু কিছু বক্তব্য, এই বক্তব্যগুলো কার দ্বারা বলা হয়েছে, মানে কে বলেছে সেটা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো ফার্স্টে বলেছে I came up in eighteen sixty three, এটা কে বলেছে? এটা বলেছে Santiniketan, ঠিক আছে, তাই Santiniketan লিখে দিয়েছি। নেক্সট বলেছে there were no electricity or motor cars then, মানে তখন কোনো বৈদ্যুতিক ব্যবস্থা বা মোটর গাড়ি কি ছিল না। এটা কি হবে? এটা বলেছে যে প্রেয়ার হাউস। তারপরে নেক্সট থ্রি তিন নম্বরে বলেছে Rabindranath sat among my trees and wrote poems, ঠিক আছে। এটা কি বলেছে যে রবীন্দ্রনাথ আমার গাছের তলায় বসতো আর কি করতো, কবিতা লিখতে, বলেছে আম্রকুঞ্জ, ঠিক আছে। নেক্সট হচ্ছে চারেরটা হচ্ছে কি there are beautiful carved figures on my walls, ঠিক আছে। এটা কে বলেছে? এটা বলেছে হচ্ছে Shyamoli. There are beautifully carved figures on my wall, এটা বলেছে হচ্ছে শ্যামলী। এবার আমরা চলে যাব activity 5। activity 5 দিয়েছে দেখো, অ্যাক্টিভিটি ফাইভে বলেছে হচ্ছে arrange the following sentence in their proper order, ঠিক আছে, অর্থাৎ সেন্টেন্সগুলোকে প্রপার অর্ডারে সাজাতে হবে নাম্বার ওয়াইজ। তো এটা ফার্স্টে আমরা পুরোটা পড়ে নেবো, ঠিক আছে। বলছে there is a song and poetry reading evening at Amarkunja, ঠিক আছে। সে অমরকুঞ্জতে কী করা হয়? গান গাওয়া হয় আর কি করা হয়? পোয়েট্রি রিডিং করা হয় ও সন্ধ্যাবেলা। Santiniketan will remain the same, Santiniketan ও ঠিক আছে মনে করছিল ওই একই কথা। Santiniketan is a great centre of education, Santiniketan হচ্ছে একটা বড় সেন্টার কেন্দ্র, কিসের কিসের কেন্দ্র? Santiniketan হচ্ছে শিক্ষা কেন্দ্র। আর rehearsal for drama take place at night, একটা মানে রিহার্সাল ফর ড্রামা অর্থাৎ নাটকের যে রিহার্সাল করা হয়, অর্থাৎ নাটক তোমার তৈরি করার প্রিপারেশন বা সেটার প্র্যাকটিস যে করা হয় কোথায়? প্লেস অ্যাট নাইট, রাতের জায়গা নেওয়া হতো। বলছে যে the bell rings at Singhasadan, ঠিক আছে, the bell rings at Singhasadan, সিংহাসদনের bell পড়লো। এর মধ্যে কোনটা ফার্স্ট? দেখো এক নম্বর হচ্ছে যে শেষেটা the bell rings at Singhasadan, তারপরে হচ্ছে rehearsal for drama take place at night, তারপরে হচ্ছে there is a song and poetry reading evening at Amarkunja, তারপরে Santiniketan is a great centre of education, Santiniketan will remain the same, মানে ওগুলো মনে করছিল। তাই এটা হচ্ছে তোমাদের কারেক্ট অর্ডার। তাহলে কি প্রথমেরটা তিন, তারপরটা পাঁচ, তারপরটা চার, তারপরটা দুই, তারপরটা এক। এবার আর চলে আসবো আমরা নেক্সট। নেক্সট দিয়েছে দেখো অ্যাক্টিভিটি সিক্সের কোয়েশ্চেন অ্যান্সার। তো এখানে তো অ্যান্সারগুলো ধরবে না, যেমন আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো খাতায় করে দেখাই সেভাবে খাতাতেই আমি লিখে রেখেছি, সেটাই করে দেখাবো। তো চলো শুরু করা যাক।
দেখো, ফার্স্ট কোয়েশ্চেন এখানে আছে why are the student sitting in the open air. এখানে আমি কোয়েশ্চেনগুলো টুকে নিয়েছি, খাতা থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখো, এর অ্যান্সার হবে এই যে why are the student sitting in the open air, এর অ্যান্সার হবে the students are sitting in the open air because the earth serves as their classroom and the sky is their roof. তাহলে অ্যান্সারটা কি? অ্যান্সারটা হচ্ছে the students are sitting in the open air because the earth serves as their classroom and the sky is their roof. ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন বলেছে what will ring for future generation. এর অ্যান্সার হবে the bell at Singhasadan, the gateway will ring for future generation. অ্যান্সারটা কি? অ্যান্সারটা হবে the bell at Singhasadan, the gateway will ring for future generation. আচ্ছা, তোমরা কিন্তু দাঁড়ি কমা ফুল স্টপ দেখে দেবে একটু, আমি যেখানে যেখানে কমা দিয়েছি, যেমন দ্য গেটওয়ের আগে পরে, এগুলো কিন্তু তোমরা স্কিপ করবে না। হ্যাঁ, এই কমা বলো, ফুল স্টপ যেখানে দিচ্ছি যেখানে ফুল স্টপ, এগুলো কিন্তু তোমরা যেখানে হাইপেন দেওয়ার হাইপেন, ঠিক আমি যেমনভাবে লিখে রাখবো, যদি আমার লেখা ফলো করো পরীক্ষায় তাহলে কিন্তু সেগুলো তোমরা অবশ্যই ফলো করবে। থার্ড থার্ড কোয়েশ্চেন হচ্ছে how is the courtyard of Punascha used. এর অ্যান্সার হচ্ছে Punascha's courtyard is being used for a drama rehearsal. ঠিক আছে, এতটা রিহার্সাল। আর একবার বলি অ্যান্সারটা, অ্যান্সারটা হবে Punascha's courtyard is being used for a drama rehearsal. Next কোয়েশ্চেনে আমরা যাব। ফোর্থ কোয়েশ্চেন বলেছে what is Santiniketan also famous for. ঠিক আছে, what is Santiniketan also famous for, এর অ্যান্সার হবে Santiniketan is also famous for being a land of fun and friendship as all the houses collectively mention. ঠিক আছে, কি হবে? Santiniketan is also famous for being a land of fun and friendship. তোমরা কিন্তু ফ্রেন্ডশিপ পর্যন্ত রাখতে পারো, চাইলে শেষের লাইনটা যোগ করতে পারো যে as all the houses collectively mention. যেহেতু সমস্ত ঘরগুলো এটাই তো মানে পড়াটার মধ্যে এই কথাটাই মেনশন করেছিল, তাই না, এই কথাটাই বলেছিল, তাই জন্য বলছি তোমরা এটা লিখতেও পারো যে all the houses collectively mention, আর না হলে শুধু এই ফ্রেন্ডশিপ পর্যন্তও রাখতে পারো যে Santiniketan is also famous for being a land of fun and friendship. ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের চারটে প্রশ্নের অ্যান্সার, অ্যাক্টিভিটি সিক্সের চারটে প্রশ্নের এবিসিডির অ্যান্সার আমি করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় টুকে নিয়ে তারপরে পড়বে। এবার চলে আসবো নেক্সট অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি সেভেনের এতে। অ্যাক্টিভিটি সেভেনের এতে কী বলেছে? বলেছে যে Fill in the blanks with suitable adverbs given in the help box. এখানে কিছু অ্যাডভার্ব দিয়ে দিয়েছে, অ্যাডভার্ব থেকে এখানে কি তোমাদের সাজিয়ে লিখতে হবে কার ঘরে কোনটা বসবে। এখানে হচ্ছে ফার্স্ট আমরা অ্যাডভার্বগুলোর মানে জেনে নেবো। হ্যাঁ, ডেইলি মানে প্রতিদিন, আর্লি মানে তাড়াতাড়ি, ঠিক আছে, তাড়াতাড়ি বা শুরুতে এটাকে বলে আর্লি, ঠিক আছে। ব্রাইটলি মানে উজ্জ্বল, ব্রেভলি মানে সাহসী। এর হচ্ছে soldiers fight dash for their country. Soldiers অর্থাৎ যারা দেশের জন্য, সোলজার্স মানে মিলিটারি, যারা দেশের রক্ষা করে, ঠিক আছে। ফাইট কী করে, যুদ্ধ করে, কিভাবে, ফর their country তাদের দেশের জন্য সাহসিকতার সাথে, তাই এটা হবে ব্রেভলি। তারপরে হচ্ছে I got to school dash, আমি স্কুলে যাই প্রত্যেক দিন, তাই daily. We should get up dash in the morning, we should get up early in the morning মানে তাড়াতাড়ি সকালে, ঠিক আছে, উঠে পড়ব। তারপরে বলেছে কি the sun shines dash, সূর্য কীভাবে সাইন করে, খুব উজ্জ্বলভাবে, তাই ব্রাইটলি, ঠিক আছে। ফার্স্টেরটা ব্রেভলি, তারপরটা ডেইলি, তারপরটা আর্লি, তারপরটা ব্রাইটলি। এবার চলে যাব নেক্সট সেভেন বি, অ্যাক্টিভিটি সেভেনের বিতে কী দিয়েছে দেখো, বলেছে read the following passage, pick out the regular and irregular verbs and fill in the given table accordingly. অর্থাৎ বলেছে এখানে যে দেখো রাখি থেকে এই যে ফোর পিএম পর্যন্ত যে লেখাটা আছে এই বাক্যটা পুরো পড়তে বলেছে, ঠিক আছে। যতটা দেওয়া আছে তিনটে লাইন পড়তে হবে, পড়ে এখান থেকে রেগুলার ইররেগুলার ভার্ব তোমাদের বেছে নিয়ে ইররেগুলারের জায়গায় ইররেগুলার ভার্ব, রেগুলারের জায়গায় রেগুলার ভার্ব বসাতে হবে। এখানে তোমাদের একটা ছোট্ট জিনিস আমি শিখিয়ে রাখি, বেশি কিচ্ছু মাথায় রাখার দরকার নেই। এখন একটা জিনিস জানবে, ভার্ব। ভার্ব তোমরা জানো যে ভার্ব কাকে বলে, যে শব্দটা দ্বারা কাজ করাকে বোঝায় সেটাই হচ্ছে ভার্ব। এবার ভার্ব তোমরা চিনতে পারবে, তোমরা পড়ে বুঝবে যে কোন কোন শব্দগুলো কাজ করা বোঝাচ্ছে সেগুলো ভার্ব, সেগুলো নিচে আগে আন্ডারলাইন দিয়ে নেবে। দেখো ঠিক আমি যেমনভাবে আন্ডারলাইন করেছি যে গট, ওয়াজ, এগুলো একটা কাজ, took, went, studied, played, came, এগুলো সব একটা কাজ করা বোঝাচ্ছে, তাই এগুলোকে আমি দাগ দিয়ে রেখেছি। এবার এর মধ্যেই শেষে ইডি যোগ যেগুলো থাকবে সেগুলো জানবে হচ্ছে রেগুলার ভার্ব, যার শেষে ইডি থাকবে না, যে ভার্বের সাথে ইডি যোগ থাকবে সেগুলো রেগুলার ভার্বে রাখবে, যার সাথে ইডি যোগ থাকবে না সেগুলো ইরেগুলার ভার্বে রাখবে। রেগুলার ভার্ব এখানে কি তিনটে ভার্ব পেয়েছি আমরা, রেগুলার ভার্ব ওয়াশড, স্টাডিড আর প্লেড। আর ইরেগুলার ভার্বে পেয়েছি হচ্ছে চারটে, took, went, come, sorry came আর গট। কি টুক, ওয়েন্ট, কেম আর গট। এরপরে চলে যাব হচ্ছে অ্যাক্টিভিটি সেভেনের সিতে। অ্যাক্টিভিটি সেভেনের সিতে বলেছে দেখো, fill in the blanks with the present continuous tense of the verb given in the ঠিক আছে ব্র্যাকেটস। কি বলেছে? Present continuous tense. আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স জানবে সবসময় একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ থাকে, সবসময় এটা মাথায় রাখবে। একটা কি ভার্বের আগে একটা বি ভার্ব থাকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের আগে একটা বি ভার্ব থাকে আর ভার্বের সাথে আইএনজি যোগ থাকে। তো এখানে কি দিয়েছে, ভার্ব দিয়েছে হচ্ছে রিড, আমি এখানে দেখতে হবে। এবার অ্যাম is আরের মধ্যে প্রেজেন্ট বলেছে, প্রেজেন্ট টেন্সের be verb am is are. এবার অ্যাম is আরের মধ্যে কোনটা কার সাথে বসবে সেটা তোমাদের জেনে নিতে হবে। সবসময় জানবে একজনের কথা বললে, একটা জিনিস বোঝালে ইস হয়, অনেক জনের কথা বললে বা অনেক জিনিস বোঝালে আর হয়, আর আইয়ের সাথে সবসময় অ্যাম হয়। তাহলে অ্যাম is আর এই তিনটে বি ভার্ব কখন কোনটার সাথে কি বসে না, একটা জিনিস থাকলে বা একজনের কথা থাকলে তার সাথে ইস বসে, অনেক জিনিস বা অনেক জনের কথা থাকলে তার সাথে আর বসে, আর আইয়ের সাথে অ্যাম বসে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে একটা বি ভার্ব বসে, ওই তুমি দেখবে যে কজন আছে বা কটা জিনিস আছে বা কে আছে আর বা কী আছে, সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা বি ভার্বটা বসাবে, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ করে দেবে। ফার্স্টে দেখো রিড, রিড মানে পড়া, রিডের সাথে আমরা জানি আইএনজি যোগ করতে হবে, রিডিং হয়ে যাবে। এবার এখানে বি ভার্ব কী বসাবো, রবি, রবি একজনের নাম, একজনের নাম সাবজেক্ট হচ্ছে রবি, তাই রবির সাথে ইস বসে, তাই is reading করেছি। নেক্সট দেখো I dash, এই যে ব্র্যাকেটে দিয়েছে learn to speak English well, I আছে, আমি বলেছি আইয়ের সাথে সবসময় অ্যাম বসে, তাই আই সাবজেক্টের সাথে অ্যাম দিয়েছি বি ভার্ব, আর লার্নের সাথে আইএনজি যোগ করেছি লার্নিং, ঠিক আছে। নেক্সট বলেছে the boy dash have their lunch, have, হ্যাভের সাথে আমি বলেছি হ্যাভ একটা ভার্ব, তার সাথে আইএনজি যোগ করলে এটা কন্টিনিউয়াসে চলে আসবে। এবার আমরা বি ভার্ব কী বসাবো, the boys আছে, the boys মানে হচ্ছে ছেলেগুলির কথা বলা হয়েছে, অনেকগুলো ছেলের কথা বলা হয়েছে, তাই এটা কি আর বসালাম। তারপরটা বলেছে the children, the চিলড্রেনও সেই অনেকজন আছে বলে কি আর, আর লিসেনের সাথে I N G, listening to a story. বোঝা গেল? তাহলে ফার্স্টেরটা হবে is reading, তারপরটা হবে অ্যাম লার্নিং, তারপরটা হবে আর হ্যাভিং, তারপরটা হবে আর লিসনিং। এবার চলে যাবো আমরা অ্যাক্টিভিটি এইটের এতে। অ্যাক্টিভিটি এইটের এতে কী দিয়েছে, বলেছে fill in the blanks with words from the help box. Fill in the blanks with words from the help box, অর্থাৎ হেল্প বক্স থেকে নিয়ে কোনটাতে কি বসবে শূন্যস্থান পূরণ করতে হবে। তা হেল্প বক্সের শব্দগুলোর মানে জেনে নিতে হবে আগে আমাদের। ফার্স্টে বলেছে আর্থেন, আর্থেন মানে হচ্ছে মাটির তৈরি যেটাকে বোঝায়। তারপরে হচ্ছে সফট মানে হচ্ছে নরম, এমপাটি মানে হচ্ছে খালি, রিমেম্বার মানে হচ্ছে মনে করা। ফার্স্টে কী আছে, I clearly dash my first day in school. আমি স্পষ্টভাবে my first day in school মানে আমার স্কুলের প্রথম দিন, কী করতে পারি, মাটির তৈরি, নরম, খালি এরম তো নয়, তাহলে কি রিমেম্বার মানে মনে, I clearly remember মানে আমার মানে স্পষ্টভাবে মনে আছে কি my first day at day in school মানে আমার স্কুলের প্রথম দিনটি। তারপর একটা dash pots keep the water cool, পটস মানে পাত্র, কিপ মানে রাখে, the water কুল মানে জলটাকে ঠান্ডা। কিসের পাত্র জলটাকে ঠান্ডা রাখে? মাটির পাত্র, তাই আর্থেন, আর্থেন পটস মাটির তৈরি পাত্র কি করে? জলকে ঠান্ডা রাখে। তারপর হচ্ছে there is an dash land in front of my house. এখানে আছে আমার একটা নরম জমি বলে তো হয় না এটা, তাই এমপটিটা দেবো, কারণ দেখো শেষে আছে বল, বলের সাথে কিন্তু এমপটি খালি বল যায় না, তাই এখানে এমপটিটা বসালাম, ঠিক আছে। এমপটি কথার অর্থ খালি। There is an empty land in front of my house, আমার বাড়ির সামনে একটা কি ফাঁকা জমি আছে। তারপর একটা children love to play with soft balls, বাচ্চারা ভালোবাসে খেলতে কি নিয়ে? নরম বল নিয়ে খেলতে ভালোবাসে। এরপরে দেখো তোমাদের আছে হচ্ছে অ্যাক্টিভিটি এইটের বি। অ্যাক্টিভিটি এইটের বি বলেছে make sentence of your own using the following words. তো এখানে নিজেদের বাক্য তৈরি করতে হবে, এখানে যে চারটে শব্দ দিয়েছে সেই শব্দ দিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলো এইগুলো বলে দিই। এটা বললে কিন্তু তোমাদের Santiniketan মানে তোমাদের এবারের পরীক্ষার জন্য যে শেষ শেষ ইংরাজি ক্লাস ফোরের শেষ যে English গল্প সেটা তাহলে শেষ হয়ে যাবে। এটা করালে তোমাদের সিলেবাস কমপ্লিট। এবার খালি তোমাদের বাড়িতে মন দিয়ে পড়তে হবে, ভালো করে পড়া তৈরি করে রাখতে হবে আর পরীক্ষায় লিখে আসতে হবে, ব্যাস আর কিছু না। তো চলো এটা আগে বলে দিই। ফার্স্টে আছে কনভারসেশন। কনভারসেশন দিয়ে সেন্টেন্স লিখবে হচ্ছে we had a long and engaging conversation about our future plans. দু নম্বর দিয়েছি ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি নিয়ে লিখেছি হচ্ছে during the storm the electricity in our neighbourhood was temporarily cut off. Next আছে রিহার্সাল। রিহার্সাল দিয়ে হচ্ছে the actors gathered for a final rehearsal before the big theatre performance. আর তারপর সর্বশেষ ওয়ার্ড হচ্ছে সানলাইট। সানলাইট দিয়ে হচ্ছে the room was flooded with warm sunlight creating a cozy and inviting atmosphere. ঠিক আছে, তাহলে এই চারটে শব্দ দিয়ে আমি চারটে সেন্টেন্স কিন্তু বলে দিলাম। তোমাদের এই ভিডিওতে আমি lesson -10 যে Santiniketan, lesson টেনের Santiniketan এই পড়াটি কিন্তু activity 1 থেকে অ্যাক্টিভিটি পুরো এইটের বি পর্যন্ত পুরো সলভ করে দেখিয়েছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like করে দিও, আর নতুন নতুন পড়া সংক্রান্ত ভিডিও নেওয়ার পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। আজকের মতো এটুকুই, টাটা।